বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর Rupa's World-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো সকালবেলা যথারীতি এখন সবজি কাটছি, আর আজকে হচ্ছে মায়ের চোখ অপারেশন। তো মায়ের চোখ অপারেশনের ডেট আজকে দিয়েছে, মানে শাশুড়ি মায়ের কথা বলছি এখানে। তো শাশুড়ি মায়ের চোখ অপারেশনের ডেট আজকে দিয়েছে, কিন্তু এখনও যে হবে তার কোনো গ্যারেন্টি নেই। তার কারণ হচ্ছে যে সকালবেলায় আমার জামাইবাবুর সাথে আমার শ্বশুরমশাই গেছে ওখানে দিশাতে, যে কাগজগুলো সাবমিট করার পর মা যাবে। তো মা যখন সময় বলবে তখন আগে থেকে যেয়ে কোনো লাভ নেই। তো সেই মতো বাবা বেরিয়েছে। তারপর বাবাকে ওখানে বলা হয়েছে যে আমাদের অরিজিনাল কাগজগুলো লাগবে, আর সেটা কিন্তু বাবা নিয়ে আসেনি। তো ওই জন্যই আমি ভাবলাম যে অপারেশন তো এখন দেরি হবে, তো আমি একটু তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিই, কারণ আমাদের তো এসে কিছু খেতে হবে। মায়ের যেহেতু স্লটটা 11টা থেকে, তো এখন বাজলো ওই 9:45। তো নিরু বলল যে বাবা ফোন করেছিল যখন বাজারে ছিল, যে ও যে বাবাকে রানীগঞ্জ নিয়ে যাবে এবং রানীগঞ্জ থেকে সমস্ত যে কাগজগুলো দরকার সেগুলো নিয়ে এসে সাবমিট করবে, তারপর মায়ের অপারেশন হবে। তো হবে কি না সেটাও কিন্তু একটা অনিশ্চিত। তাই একটা টেনশনের মধ্যেও আছি, আর রান্নাটাও করতে হবে। তার কারণ যদি হয় তবেও খাওয়া দাওয়া করবো, আর যদি না হয় তবেও খাওয়া দাওয়া করবো। আর হলে এসে খাওয়া দাওয়া করবো, কেন হলে আশা করছি মাকে 2টো 2:30টার মধ্যে ছেড়ে দেবে। তো এটাই হচ্ছে প্ল্যান। আর নিরুকে টিফিন দিলাম, আর ও টিফিন খেয়ে বেরিয়ে গেল, কেন বাবা অলরেডি অনেকটাই দেরি হয়ে গেছে বলছে। আর ওরা ওখান থেকে বারবার বলছে যে কাগজ দিতে, কাগজ দিতে অরিজিনাল। তো ওই জন্য নিরু একটু টিফিন খেয়ে বেরিয়ে গেল, কোনো মন্দেই খাওয়া বলে যাকে, তো সেটা করে হড়বড় করে বেরিয়ে গেল। আর আমি ভাবছি একটু ঝিঙে পুঁই এইসব দিয়ে একটু চচ্চড়ি করব সর্ষে দিয়ে, আর আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত এইসবই হবে। তো ভাত বসিয়ে দিয়েছি। এখন মা আমি দুজনেই টেনশন করছি যে কী হবে। মায়ের তো এমনিতেই খুব ভীতু, একটা অপারেশন বলে কথা, মায়ের তো টেনশন হচ্ছেই। আর আমারও মনে হচ্ছে যে কী বলবে ফোন করে, কখন হবে না হবে। ওই যে কোনো জিনিস দেখবে একটা স্থায়ী থাকে, যে জানতাম এই সময়ে হবে। আগে যে সময়টা দিয়েছিল তখন মাকে বলেছিল যে 10টার সময় যেতে, আর তার আগে সব কাগজপত্র সাবমিট করতে। তো সেটা একটা আলাদা রকম ভেবে রেখেছিলাম, এখন একটা আলাদা রকম সিচুয়েশানে এসে দাঁড়িয়েছি।
তো ওই জন্যই ভাবছি যে কী হবে, দেখা যাক কী হয়। ঠাকুরকে ডাকছি যেন হয়ে যায়, কেননা এরপরই ছেলের পরীক্ষা আছে, তারপর পুজো, পুজোর বাজার, অনেক কিছু আছে পরপর দিয়ে। তারপরে শরীরও ঠিক যাচ্ছে না মাঝে মাঝে, তো এই সময়টা হয়ে গেলে বেশ ভালো হয়। মায়েরও সুগার প্রেশার সব নর্মাল আছে এই সময়, তো এই সময়টাই হয়ে গেলে খুব ভালো হয়। নাহলে আবার করে ডেট নিতে হবে, আর ডেট নেওয়ার পর আবার কখন ডেট পাবে হ্যাঁ তার নেই ঠিক। কেন এই ডেটটাই নিয়েছিল প্রায় 15-20 দিন আগে, তারপরে এই ডাক্তারের ডেট পেয়েছে। তো খুব ভালো ডাক্তার, ওই জন্য এনার কাছেই করাবো, সেটাই মায়ের ইচ্ছা আর আমাদেরও ইচ্ছা। তো ঈশ্বর করে যদি হয়ে যায় তো খুবই ভালো হয়। তো সেই অনুযায়ী ঠাকুরকে দেখছি আর কাজ করে যাচ্ছি। আর মা আমাকে বলছে চলো জলখাবার খেয়ে নাও, তো মাকে জলখাবার দেবো। সত্যি কথা বলতে আমার না এইসব পজিশনে খেতে ইচ্ছে করে না, একটা চাপা টেনশন কাজ করে যে হচ্ছে না হবে না, কি হবে, কি করে যাবে মা বা কী করে নিয়ে যাব, এটা একটা চলছে। কেন এমন একটা জায়গা যেখানে বাসে যাওয়াটাও খুব চাপের, আবার এই মুহূর্তে যে আমি টোটো বা অটো ডাকবো সেটাও সম্ভব নয়। দেখি কী করা যায়। আর টোটো অটো, অটো যেতে পারে, টোটো তো যাবে না, তো অটো আমার এখানে চেনাশোনা সেই রকম কিছু নেই। আর এখানে দেখো ডিম সেদ্ধ বসিয়ে দিলাম, তো এই ডিম সেদ্ধ আর ভাত, আর এরপর চচ্চড়িটা চাপাবো। আর তারপর মাকে খেতেও দিয়ে দিয়েছি, মায়ের টিফিন করা হয়ে গেছে। আর এই দেখো মা জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কী যেন ভাবছে, টেনশন করছে। মায়েরও একটা চাপা টেনশন কাজ করছে তো। তো আমারও সব কাটাকুটি হয়ে গেছে। তো যাই হোক, দেখা যাক কী হবে, ঈশ্বর কী লিখে রেখেছে কী জানি আজকে দিনটার জন্য। তো যেমনটা ভেবেছিলাম তেমনটা তো কিছুই হলো না, তাই চিন্তাটা হচ্ছে। তো চলো এখন রান্নাটা কমপ্লিট হওয়ার আগে যদি আবার ফোন করে তাহলে আমাদেরকে আবার বেরোতে হবে। তো সেটা একটা চিন্তা করছি যে কী করব, কিছুই বুঝতে পারছি না। তো এদিকে দেখো আমার রান্না ভাত হয়ে গেছে, আর এদিকে মায়ের জন্য একটু চা বসিয়েছি, ডিম সেদ্ধ করা হয়ে গেল বলে। তো মাকে একটু চা দিয়ে দেবো, আর তারপরে কিন্তু আমরা ফোন করবো একবার নিরুকে যে কী বলছে দেখবো। তো নিরুকে ফোন করার পর নিরু বলল যে তোমরা জলদি জলদি চলে এসো, কিছু টোটো বা অটো করে। তো আমি বললাম তো টোটো অটো করে সম্ভব নয়, তুমি তাহলে চলে এসো মাকে নিতে। তারপর ও বললো ঠিক আছে আমি তাহলে মাকে নিয়ে আসছি, তোমার আসার দরকার নেই। তো সেই কিছুক্ষণের মধ্যেই আবার 5 মিনিটের মধ্যে আমার জামাইবাবু ফোন করে বললো যে তোর ভাইকে আসতে বারণ কর, মানে আমার হাজব্যান্ডকেও ভাই বলে, এই যে আমার জামাইবাবু, তোর ভাইকে আসতে বারণ কর, আমি যাচ্ছি, আমি তোদেরকে পিক করে নিচ্ছি বিদ্যুতের প্ল্যান্ট থেকে, মানে আমার জামাইবাবুর প্ল্যান্ট থেকে। আমার বাড়িটা 10 মিনিটের রাস্তা। তো বললো আমরা পিক করে নিচ্ছি, এখন জামাইবাবু আমাদেরকে নিয়ে যাচ্ছে। আর মায়ের কিন্তু প্রচণ্ড টেনশন হয়ে গেছে। এই দেখো আমরা চলে এসেছি দিশাতে। আর এই যে নিরু, ওরা যেই ওরা এসে পরে কাগজ জমা দিয়েছে, তখনই না ওদেরকে বলেছে পেশেন্টকে ডেকে নিয়ে আসুন, মানে পেশেন্টকে নিয়ে আসুন সঙ্গে করে। তো ওরা সেই প্রায় না হবে তো 0.75 ঘন্টা ধরে সমানে ফোন করে যাচ্ছে নিরু আর বাবা যে তোমরা জলদি এসো, তোমরা জলদি এসো। কিন্তু কি করে জলদি আসবো বলো, কারণ আমরা তো জানতাম না আগে থেকে যে এটা হবে। আর মাই ছিল লাস্ট পেশেন্ট এই গ্রুপের, তো ওরাও ওই জন্য তাড়া দিচ্ছে কাগজটা পাওয়ার, মানে অরিজিনাল কাগজগুলো পাওয়ার সঙ্গে সঙ্গে। ওরা এখানে আসার মোটামুটি 40 মিনিটের মধ্যে মায়ের কিন্তু অপারেশন হয়ে গেছে। মানে মায়ের জন্যই ডাক্তার অপেক্ষা করছিল, আর একজন করে যেতে দেবে উপরে। তো বাবা ঘুরে এলো। আর এবারে এই দেখো কার্ড দিয়েছে, আমি যাচ্ছি এবার ওপরে, মাকে একটু খাওয়াতেও হবে, টিফিন দিয়েছে। তো খাওয়াটা মায়ের হয়ে গেছে, মাকে খাইয়ে দিয়েছি। এটা হচ্ছে মায়ের লাস্ট ড্রপ, এটা দিয়ে কিন্তু মাকে ছুটি দিয়ে দেবে, মানে ছুটি দিয়ে দিয়েছে, শুধু এই ড্রপটা নিয়ে বললো যে আপনি বাড়ি চলে যান। তো মা একটা জিনিস ভালো হয়েছে যে এত কিছুর মাঝে না যে অপারেশনের ভয়টা ছিল সেটা আর করতে পারেনি, মানে এত হড়বড় করে মাকে নিয়ে গেছে, ড্রেস করিয়েছে আর অপারেশন থিয়েটারে ঢুকিয়ে দিয়েছে। তো যাই হোক, একদিকে এটা কিন্তু খুব ভালো হয়েছে, হতে পারতো মায়ের প্রেশার বেড়ে যেত টেনশনে, বা শরীর খারাপ লাগতে পারতো, মা যা ভয় পাচ্ছিল যে কী হবে কী হবে। তো চলো সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, এবার বাড়ি যাব। আর আমি তো তাড়াহুড়ো করে হাফ রান্না এই দেখো এইরকম চাপিয়েই চলে গেছিলাম, শুধুমাত্র আলু সেদ্ধটা মেখে আর ভাতটা নামিয়ে। তো এবার এই সবজিটা করব। আর এখন বাজলো প্রায় তোমার ওই 3টে 10-15। তো এই সবজিটা হয়ে গেলে মা, আমি আর নিরু খাবো। আর রিও চলে গেছে ওইদিকে দিদির কাছে, দিদির বাড়ি। তো বাবা তো ওখানে ক্যান্টিনে খেয়ে নিয়েছে। তো এই সবজিটা হলে খাবো। তো যাই হোক, যে টেনশনটা নিয়ে সকাল থেকে ছিলাম যে মায়ের হবে না হবে না অপারেশনটা, সেটা হওয়াতে খুব মানে শান্তি লাগছে, মনটা খুব কী বলবো খুশি খুশি লাগছে, না হয়ে গেল একটা জিনিস। হ্যাঁ, ডেটটা যে নিয়েছিল সেটা সার্থক হলো। হ্যাঁ, আর এত যে সকাল কাগজের জন্য রানীগঞ্জ যাওয়া, ভেজা, তারপর হবে কি হবে না, লাস্ট মুহূর্তে তাড়াহুড়ো করে জামাইবাবু নিয়ে গেল, তারপর শেষমেশ যে হলো সেটাই মানে শান্তি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছি, তার কারণ সত্যি খুব ক্লান্ত হয়ে গেছি। এখন প্রায় 4:30 বাজলো।
আর এখন হয়ে গেছে বিকেল। বিকেলে এখন এই যে চা নিয়ে বসছি, মাকেও চা দিয়েছি। মা একদম ঠিক আছে। হ্যাঁ, মাকে জিজ্ঞেস করছি মাঝে মাঝে ব্যথা হচ্ছে কি না, তো সেরকম কিছু হয়নি, একদমই ঠিক আছে। আর দিদি আসবে না আজকে, জামাইবাবু আর বাপি মা এসছে। তো বাপি মা আসবে মাকে দেখতে, তো সেই নিয়ে কথা হচ্ছিলো মায়ের সঙ্গে ফোনে। মারা বলে একটু পরেই যাচ্ছি দিদিকে দেখতে, কারণ মারা কালকে আবার বাড়ি চলে যাবে, তো ওই জন্য মারা আসবে দেখতে। আর এদিকে রিও চলে আসবে ওদের সঙ্গে, ভালোই হবে। আর এবার হবে গণেশ পুজোর লাড্ডু কাটিং। কত বড় দেখো এই লাড্ডুটা, রিওর জন্য ওয়েট করা হচ্ছিল যে রিও এলে এটা কাটা হবে। তো দেখো কত বড় লাড্ডুটা, তো এটা খেতেও তো অনেক দিন সময় লাগবে। তো দেখো, আর এটা খেতে কিন্তু অপূর্ব অপূর্ব। রিও তো খুব এনজয় করেছে এই লাড্ডু কাটাটা, কারণ এত বড় লাড্ডু সত্যি কথা বলতে বাড়িতে যে ছুরি ছিল না সেটা পুরো বেঁকে গেছে কাটতে যেয়ে। তো তবুও জন্মদিনের মতো বললো, বুয়াকে জন্মদিনের মতো করে কাটো। হ্যাঁ, তো রিও প্রথমে ট্রাই করেছিল, পারেনি। তো যাই হোক, লাড্ডু কাটার পর বাপিমাও এসেছিলো, সবাই দেখা করে চলে গেল। আর এখন হয়ে গেছে রাত্রিবেলা। তো এই যে বাপিমা অনেক জিনিস নিয়ে এসছে মায়ের জন্য, এই দেখো ফল, মিষ্টি, বিস্কুট, এইসব, কেক টেক রিওর জন্য। তো তারপর আমাদের খাওয়াও কিন্তু হয়ে গেছে। আর এগুলো পরে আবার রাখবো একটু পরে, কেন খাওয়া হয়েছে কিন্তু খাওয়ার পরে যে বাসনগুলো আছে সেগুলো এখনও ধোয়া হয়নি। আর কাল থেকে একটা কাজের দিদি ঠিক করেছে যে বাসনগুলো ধুয়ে দেবে বলেছে, কিন্তু সেটা কাল থেকে। তো আজকেরগুলো তো আজকে আমাদেরকে ধুয়ে নিতে হবে। তো চলো আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না। আশা করবো তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধুরা অবশ্যই কমেন্ট করে যাও, আমি তোমাদের কমেন্ট ধরে ঠিক তোমাদের পরিবারে চলে যাব। আর সবাই সবারই পাশে থেকে সবাইকে সাহায্য করে এগিয়ে যেতে দাও। চলো আজকের মতো এখানেই, টাটা, বাই।